নতুন ভোটার কার্ডের জন্য কিভাবে আবেদন করবেন? নতুন voter card যারা আবেদন করতে চাইছেন, আগের যে পদ্ধতি রয়েছে সেই পদ্ধতি থেকে এখন বর্তমানে বা এসআইআরের পরের পদ্ধতি অনেকটাই পরিবর্তন হতে চলেছে। অর্থাৎ যে সমস্ত তথ্যগুলো দিয়ে voter ID card apply করা হতো এতদিন, তার সাথে এক্সট্রা আরও কিছু তথ্য চাওয়া হচ্ছে। যেমন বাবা মায়ের নাম লাস্ট এসআইআরের রয়েছে কিনা, অর্থাৎ দু হাজার দুই সালের এসআইআরের বাবা মায়ের নাম রয়েছে কিনা, যদি না থাকে দাদু ঠাকুমায়ের নাম রয়েছে কিনা, দু হাজার দুইয়ের যে লিস্ট রয়েছে সেখানে তাদের পার্ট নাম্বার বা সিরিয়াল নাম্বার কী রয়েছে, সেই সমস্ত তথ্যগুলো আপনাকে অ্যাপ্লিকেশন করার সময় দিতে হবে। এর সাথে আরও কিছু তথ্য রয়েছে, যেমন আপনার voter ID card apply করার সময় আধার কার্ডের নামের বানান বা স্পেলিং ঠিকঠাক থাকতে হবে। যে নামে আপনি আবেদন করবেন আধার কার্ডেও যেন সেই নাম থাকে বা সেই বানান থাকে। এর পাশাপাশি আধার কার্ডে যেন আপনার মোবাইল নাম্বারটা যুক্ত থাকে, তাহলেই আপনি অনলাইনে আবেদন করতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিও দেখাবো কিভাবে আপনি নতুন পদ্ধতিতে ভোটার কার্ডের জন্য অনলাইনে অ্যাপ্লাই করবেন। সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করবেন, বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে তাদেরকেও ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবেন। তো বন্ধুরা, এখানে দেখছেন আমরা voter card অ্যাপ্লিকেশন করার জন্য ইলেকশন কমিশনের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, অর্থাৎ ভোটার সার্ভিস পোর্টাল, সেটা আমরা ওপেন করেছি। Voter dot E C I dot gov dot in official ওয়েবসাইটের লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশনে পাবেন, সেখান থেকে ডাইরেক্ট আপনি এই পেজে আসতে পারবেন। এই পেজে আসার পর এখানে যদি আপনার লগ ইন আইডি বা পাসওয়ার্ড ক্রিয়েট করা না থাকে তাহলে সাইন আপে ক্লিক করে log in I D password create করে নেবেন। তারপরে লগ ইনে ক্লিক করে আপনি আপনার ড্যাশবোর্ড এখানে ওপেন করবেন। এখানে লগ ইন করার জন্য আপনার রেজিস্টার মোবাইল নাম্বার দেবেন, ক্যাপচার কোড এই ঘরে এন্ট্রি করে সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। আপনার মোবাইলে ওটিপি সেন্ড হবে, ওটিপি আপনি ওটিপির ঘরে এন্ট্রি করবেন, তারপরে ভেরিফাই অ্যান্ড লগ ইনে ক্লিক করবেন। ভেরিফাই অ্যান্ড লগ ইনে ক্লিক করলে আপনার ড্যাশবোর্ড এখানে ওপেন হবে। নতুন voter card আবেদন করার জন্য ফর্ম নাম্বার সিক্সে আপনাকে অ্যাপ্লাই করতে হবে। ফর্ম নাম্বার সিক্সের অপশান এখানে পাবেন নিউ ভোটার রেজিস্ট্রেশন, এখানে ফিল ফর্ম সিক্স যে অপশান রয়েছে এখানে ক্লিক করবেন। পরবর্তী পেজ আপনার সামনে ওপেন হবে। পরবর্তী পেজে এবার আপনাকে পরপর স্টেপ বাই স্টেপ এই সমস্ত ডিটেলসগুলো ফিল করে এগিয়ে যেতে হবে। প্রথমে আপনাকে স্টেট সিলেক্ট করতে হবে, এখান থেকে আপনি আপনার স্টেট সিলেক্ট করে নেবেন। তারপরে আপনার ডিস্ট্রিক্ট এখান থেকে সিলেক্ট করবেন, তারপরে এখানে আপনার অ্যাসেম্বলি সিলেক্ট করবেন। এরপরে অপশান পাবেন নেক্সট, নেক্সটে ক্লিক করে এগিয়ে যাবেন। নেক্সটে ক্লিক করলে পরবর্তী পেজে আপনার ফার্স্ট নেম এখানে এন্ট্রি করতে হবে। ফার্স্ট নেম এখানে এন্ট্রি করবেন। যদি মিডিল নেম থাকে তাহলে ফার্স্ট নেম এন্ট্রি করার পর এক ঘর পেজ দিয়ে মিডিল নেম এন্ট্রি করবেন, তারপরে সার নেম এখানে এন্ট্রি করবেন।
বাংলা বা লোকাল ল্যাঙ্গুয়েজের নেম আপনার এখানে শো হবে, অটোমেটিক দেখতে পাবেন। যদি বাংলার বানানে কোনো সমস্যা থাকে এখানে কিবোর্ডের অপশান পাবেন, এই কিবোর্ডের সাহায্য নিয়ে আপনি বানানটাকে শুদ্ধ করে নিতে পারবেন। এবার আপনাকে একটা পাসপোর্ট সাইজ ছবি এখানে আপলোড করতে হবে, যেটা টু এমবির মধ্যে জেপিজি ফরম্যাটে। এখানে চুজ ফাইলে ক্লিক করে ফটোটাকে আপলোড করে দেবেন। ফটো এখানে আপলোড হয়ে গেলে এখানে আপলোড ফটো সাকসেসফুল মেসেজ আপনার সামনে শো হবে, দেখে মিলিয়ে নেবেন। এরপরে নেক্সটে ক্লিক করে এগিয়ে যাবেন, পরবর্তী স্টেপে পৌঁছে যাবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে আপনার ফাদার্স ডিটেলস এন্ট্রি করতে হবে বা গার্জেন ডিটেলস। এখানে ফাদার্স, মাদার্স, হাজব্যান্ড, ওয়াইফ যাদের ক্ষেত্রে যেটা প্রযোজ্য সেটা সিলেক্ট করবেন। এখানে ফাদার্স সিলেক্ট করলাম। এবার ফাদার্স নেম এখানে এন্ট্রি করতে হবে একই রকমভাবে। ফার্স্ট নেম এখানে এন্ট্রি করবেন, সার নেম এখানে এন্ট্রি করবেন। মিডিল নেম থাকলে এক ঘর পেজ দিয়ে প্রথম ঘরেই এন্ট্রি করবেন। লোকাল ল্যাঙ্গুয়েজের নেম অর্থাৎ বাংলায় এখানে শো হবে, দেখতে পাবেন। ফাদার্স নেম এন্ট্রি করার পর নেক্সটে ক্লিক করে এগিয়ে যাবেন। এরপরে আপনার মোবাইল নাম্বার এন্ট্রি করতে হবে, আপনার মোবাইল নাম্বার এখানে এন্ট্রি করবেন, তারপরে নেক্সটে ক্লিক করে এগিয়ে যাবেন। পরবর্তী স্টেপে জেন্ডার সিলেক্ট করতে হবে, মেল ফিমেল এখানে সিলেক্ট করবেন, নেক্সটে ক্লিক করবেন। ডেট অফ বার্থ এখান থেকে সিলেক্ট করে নেবেন, ক্যালেন্ডারের অপশান পাবেন, এখানে ক্যালেন্ডারের অপশানে ক্লিক করলে প্রথমে সালটাকে সিলেক্ট করে নেবেন। সালটা সিলেক্ট করার পর আপনি মাসটা সিলেক্ট করবেন, তারপরে আপনার ডেটটা এখানে সিলেক্ট করে দেবেন। ডেটটা সিলেক্ট হয়ে গেলে আপনি এখানে একটা বার্থ প্রুফ আপনাকে এখানে আপলোড করতে হবে। এখানে প্রথমত বার্থ প্রুফ হিসাবে কি দিতে চাইছেন সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। Birth certificate, Aadhaar card, PAN card, driving licence বা মাধ্যমিকের সার্টিফিকেট, ইন্ডিয়ান পাসপোর্ট, এই সমস্ত অপশান রয়েছে। আপনার ক্ষেত্রে যেটা রয়েছে সেটা আপনি এখানে সিলেক্ট করবেন এবং সেটা পিডিএফ ফরম্যাটে টু এমবির মধ্যে এটাকে চুজ ফাইলে ক্লিক করে আপলোড করে দেবেন। বার্থ প্রুফ এখানে আপলোড হয়ে যাওয়ার পর নেক্সটে ক্লিক করবেন। পরবর্তী পেজে এবার আপনার সমস্ত অ্যাড্রেসটা ফিল আপ করতে হবে। প্রথমেই চাওয়া হবে হাউস নাম্বার বা অ্যাপার্টমেন্ট নাম্বার, যাদের ক্ষেত্রে যেটা রয়েছে সেটা আপনি দেবেন। যাদের হাউস নাম্বার জানা নেই তাদের ক্ষেত্রে বলে রাখি যে বর্তমান ভোটার লিস্ট রয়েছে, যেখানে আপনার বাবা মায়ের নাম রয়েছে, সেখানেই দেখবেন সেই ভোটার লিস্টে হাউস নাম্বার দেওয়া থাকবে। সেই নাম্বারটা আপনি এখানে পুট করবেন। তারপরে আপনার পাড়া বা মহল্লার নাম দেবেন, গ্রামের নাম দেবেন, এগুলো সমস্ত কিছু বাংলায় এখানে শো হবে। যদি বাংলার বানানের সমস্যা থাকে এখানে কিবোর্ডের অপশান থেকে বাংলা বানানটা শুদ্ধ করে নিতে পারবেন। পোস্ট অফিসের নাম, পিনকোড এবং তহসিল হিসাবে আপনার ব্লকের নাম এখানে এন্ট্রি করবেন। তারপরে আপনার ডিস্ট্রিক্ট এবং স্টেট এখান থেকে সিলেক্ট করবেন। সমস্ত কিছু এখানে এন্ট্রি করার পর এখানে আপনাকে একটা ডকুমেন্ট আপলোড করতে হবে অ্যাড্রেস প্রুফের। অ্যাড্রেস প্রুফের কী ডকুমেন্ট দিতে চাইছেন সেটা আপনি এখানে সিলেক্ট করে নেবেন এবং সেই ফাইলটা এখানে পিডিএফ ফরম্যাটে আপলোড করে দেবেন। তারপরে নেক্সটে ক্লিক করে এগিয়ে যাবেন। ফাইল আপলোড করার পর নেক্সটে ক্লিক করলে যাদের ডিসেবিলিটি রয়েছে অর্থাৎ যারা হ্যান্ডিক্যাপ তারা এখানে সিলেক্ট করবেন কোন বিষয়ের উপরে হ্যান্ডিক্যাপ। আর যাদের ক্ষেত্রে ডিসেবিলিটি কোনো কিছু নেই এই স্টেপটা আপনি স্কিপ করে যাবেন, অর্থাৎ এখানে নেক্সটে ক্লিক করে এগিয়ে যাবেন। নেক্সটে ক্লিক করার পর পরবর্তী পেজে আপনার ফ্যামিলি মেম্বারদের ডিটেলস এখানে এন্ট্রি করতে হবে, অর্থাৎ আপনার ফাদার্স নেম এখানে এন্ট্রি করবেন এবং তার সাথে রিলেশন কি রয়েছে সেটা রিলেশনটা এখানে এন্ট্রি করবেন। যাদের ক্ষেত্রে যেটা প্রযোজ্য, অর্থাৎ যার মাদার্স নেম দেবেন রিলেশনটা সেইভাবে এখানে সিলেক্ট করবেন, যাদের হাজব্যান্ড নেম দেবেন হাজব্যান্ড নেম অর্থাৎ রিলেশনটাও হাজব্যান্ড লিখবেন এবং বর্তমান যে EPIC card রয়েছে তার সেই এপিক কার্ডের নাম্বার অর্থাৎ ভোটার কার্ডের নাম্বার এখানে এন্ট্রি করবেন। এন্ট্রি করার পর এখানে নেক্সটে ক্লিক করে এগিয়ে যাবেন। নেক্সটে ক্লিক করলে এবার দেখুন আরও কিছু ডিটেলস এখানে যুক্ত করা হয়েছে, অর্থাৎ তার বাবা মায়ের এখানে নামটা এন্ট্রি করতে হবে, পাশে এপিক কার্ডের নাম্বার, বর্তমান যে EPIC card নাম্বার রয়েছে সেটাও এখানে এন্ট্রি করতে হবে। এখানে দেখছেন ফাদার্স নেম হিসাবে ফাদার্স নেম চলে এসেছে। এবার বাবার যে বর্তমান voter id card এর নাম্বার রয়েছে সেই নাম্বারটা এখানে এন্ট্রি করতে হবে। মায়ের নাম এখানে এন্ট্রি করতে হবে, মায়ের যে বর্তমান EPIC card নাম্বার রয়েছে সেটাও এখানে ফিল করতে হবে। এইভাবে আপনার যদি হাজব্যান্ড নেম দিতে চান সেই ক্ষেত্রে হাজব্যান্ড বা ওয়াইফের নাম এখানে এন্ট্রি করবেন, তারপরে এখানে আপনার হাজব্যান্ড বা ওয়াইফের EPIC card নাম্বার এন্ট্রি করবেন। আর যারা আনম্যারিড রয়েছেন তাদের এই পাউসের ঘরটা কোনো কিছু ফিল আপ করার প্রয়োজন নেই। এবার নিচের দিকে দেখুন দুটো অপশান এখানে রয়েছে, যে এখানে বলা হচ্ছে যে আপনার প্যারেন্টস নেম অর্থাৎ বাবা মা, গ্র্যান্ডফাদার, গ্র্যান্ডমাদার এদের নাম লাস্ট এসআইআরে রয়েছে কিনা। তো যদি বাবা মায়ের নাম লাস্ট এসআইআরে না থাকে, দাদু ঠাকুমায়ের নাম থাকলেও চলবে, তো লাস্ট এসআইআরে নামটা থাকতে হবে। এখানে সেই বক্সে আপনি ক্লিক করবেন, এই যে বক্সটা রয়েছে এখানে ক্লিক করবেন। তো এখানে প্রথম যে বক্সটা রয়েছে অর্থাৎ ফাদার্স, মাদার্স বা গ্র্যান্ডফাদার, গ্র্যান্ডমাদার এদের নাম আপনার লাস্ট এসআইআরে রয়েছে কারোর নাম, তার জন্য আপনি প্রথম বক্সে ক্লিক করবেন। প্রথম বক্সে যখনই আপনি ক্লিক করবেন, এবার যার নাম আপনার ফ্যামিলি মেম্বারদের অর্থাৎ আপনার বাবা মা বা গ্র্যান্ডফাদার, গ্র্যান্ডমাদার অর্থাৎ দাদু ঠাকুমা, যার নাম আপনার লাস্ট এসআইআরে রয়েছে তার ডিটেলসটা অর্থাৎ দু হাজার দুইয়ের যে ডিটেলসটা রয়েছে সেটা এখানে ফিল করতে হবে। অর্থাৎ এখান থেকে আপনাকে স্টেট সিলেক্ট করতে হবে এবং অ্যাসেম্বলি সিলেক্ট করতে হবে, তারপরে পোলিং স্টেশন নেম বা নাম্বার এখানে সিলেক্ট করতে হবে। এগুলো সব পরপর সিলেক্ট করা যাবে। কারোরই নাম লাস্ট এসআইআরে যদি না থাকে তাহলে আপনি যদি সেকেন্ড অপশান সিলেক্ট করেন সেই ক্ষেত্রে আপনি দেখবেন স্টেপটা আগিয়ে যেতে পারবেন না। অর্থাৎ এখানে প্রথম যে অপশানটা রয়েছে এটাই আপনাকে সিলেক্ট করতে হবে। তো প্রথম অপশানটা সিলেক্ট করার পর এবার আপনাকে স্টেট সিলেক্ট করতে হবে। তো প্রথম অপশান সিলেক্ট করার পর এবার আপনি স্টেট সিলেক্ট করবেন, তারপরে আপনার অ্যাসেম্বলি এখানে সিলেক্ট করবেন, তারপরে এখান থেকে আপনার অ্যাসেম্বলি সিলেক্ট করবেন, তারপরে এখানে আপনার পোলিং স্টেশন সিলেক্ট করতে হবে, যেগুলো আপনি সমস্ত তথ্য দু হাজার দুইয়ের ভোটার লিস্টে পেয়ে যাবেন। এরপরে সেই ভোটার লিস্টে যত নাম্বার সিরিয়ালে আপনি যে ব্যক্তির ডিটেলস দিচ্ছেন, অর্থাৎ বাবার যদি দিয়ে থাকেন বাবার কত নাম্বার সিরিয়ালে নাম রয়েছে সেই সিরিয়াল নাম্বারটা লিখতে হবে, বা দাদু ঠাকুমায়ের ডিটেলস দিতে চাইলে তার কত নাম্বার সিরিয়ালে নাম রয়েছে সেই ডিটেলসটা অর্থাৎ সিরিয়াল নাম্বারটা এখানে পুট করতে হবে। এবার তার সাথে রিলেশন কি রয়েছে সেটা রিলেশনটা আপনি এখানে সিলেক্ট করবেন। এখানে আমরা গ্র্যান্ডফাদার সিলেক্ট করলাম। এবার সার্চে ক্লিক করব। অর্থাৎ এই ব্যক্তির বাবা মায়ের নাম লাস্ট এসআইআরে যেহেতু নেই, তার দাদু ঠাকুমায়ের তথ্য দিয়েই এখানে অ্যাপ্লাই করতে হচ্ছে। তো সেই হিসাবে এখানে গ্র্যান্ডফাদার সিলেক্ট করলাম এবং গ্র্যান্ডফাদারের এখানে পার্ট নাম্বার, সিরিয়াল নাম্বার সমস্ত এন্ট্রি করে সার্চে ক্লিক করার পর এখানে দেখুন সমস্ত ডিটেলসটা তার চলে এসেছে। এখান থেকে আপনি দেখে মিলিয়ে নেবেন ডিটেলসটা ঠিক রয়েছে কিনা। যদি সমস্ত জায়গায় ঠিক থাকে তাহলে নিচের যে বক্সটা রয়েছে এখানে ক্লিক করবেন, তারপরে কন্টিনিউয়ে ক্লিক করে এগিয়ে যাবেন। তো এই বক্সে ক্লিক করে কন্টিনিউয়ে ক্লিক করলে পরবর্তী পেজ অর্থাৎ পরের স্টেপে আপনি এগিয়ে যেতে পারবেন। এখানে নেক্সটে ক্লিক করে এগিয়ে যাবেন। নেক্সটে ক্লিক করলে এবার একই রকমভাবে পুরনো যে অ্যাপ্লিকেশন ছিল সেরকমই আপনার ভিলেজ বা টাউনের নেম এখানে এন্ট্রি করবেন, আপনার স্টেট সিলেক্ট করবেন, ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন এবং এখানে বর্তমান যে মাসে অ্যাপ্লাই করছেন সেই মাসটা এখানে সিলেক্ট করবেন। তো আমরা ডিসেম্বর মাসে অ্যাপ্লাই করছি, ডিসেম্বর এখানে সিলেক্ট করলাম। একটু নিচের দিকে এখানে আপনার প্লেস এন্ট্রি করতে হবে, কোথা থেকে আপনি অ্যাপ্লাই করছেন আপনার গ্রামের নাম এখানে এন্ট্রি করবেন। তারপরে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর ক্যাপচার কোডটা যেহেতু অনেক আগে থেকেই এখানে শো হচ্ছে, ফর্মটা ফিল আপ করতে অনেকটাই সময় লাগবে, সেই কারণে ক্যাপচার কোডটা একবার রিফ্রেশ করে নেবেন। এখানে রিফ্রেশে ক্লিক করবেন, নতুন ক্যাপচার কোড পেয়ে যাবেন। এবার নতুন যে ক্যাপচার কোডটা পেলেন সেটা আপনি এই ক্যাপচারের ঘরে ফিল করবেন। তারপরে সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। সেন্ড ওটিপিতে ক্লিক করলে আপনি যে ব্যক্তির অ্যাপ্লাই করছেন যার মোবাইল নাম্বার দিয়ে সেই মোবাইলে ওটিপি সেন্ড হবে। মোবাইলে পাওয়া ওটিপি ওটিপির ঘরে এন্ট্রি করবেন। তারপরে প্রিভিউ অ্যান্ড সাবমিটে ক্লিক করবেন। এখানে প্রিভিউ অ্যান্ড সাবমিটে ক্লিক করলে ফর্মটা আপনার সামনে প্রিভিউ হবে। দেখে সমস্ত জায়গায় মিলিয়ে নেবেন যে সমস্ত জায়গায় ঠিকঠাকভাবে ফিল আপ হয়েছে কিনা, বানানগুলো সমস্ত কিছু দেখে নেবেন। তারপরে একদম নিচের দিকে এখানে ই সাইন অ্যান্ড সাবমিটের অপশান পাবেন। ই সাইন অ্যান্ড সাবমিটে ক্লিক করবেন। ই সাইন অ্যান্ড সাবমিটে ক্লিক করার পর আপনি শিওর হচ্ছেন কিনা এখানে ইএসএ ক্লিক করে এগিয়ে যাবেন। ইএসএ ক্লিক করলে এবার ই সাইনের পেজ অর্থাৎ আধার অথেন্টিকেশনের পেজ আপনার সামনে ওপেন হবে। এখানে আগেই আপনাকে বলে রেখেছি যে আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হবে, তবেই পরবর্তী স্টেপের কাজটা আপনি অনলাইনে করতে পারবেন। এবার আপনাকে সেই ব্যক্তির আধার নাম্বার এখানে এন্ট্রি করতে হবে। তারপরে তার যে আধার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে সেই ওটিপি আমরা নেব, তার জন্য আধার ওটিপির বক্সে ক্লিক থাকবে এবং গেট ওটিপিতে ক্লিক করব। গেট ওটিপিতে ক্লিক করলে আধারের সাথে যে মোবাইল নাম্বার যুক্ত রয়েছে সেখানে ওটিপি সেন্ড হবে। ওটিপি আপনি ওটিপির ঘরে এন্ট্রি করবেন এখানে।
তারপরে আপনি সাবমিটে ক্লিক করবেন এবং এখানে যে কনসেন্টের বক্সটা রয়েছে এটাকে অবশ্যই ক্লিক করবেন। তো আধার ওটিপি এন্ট্রি করার পর সাবমিট করলে আপনার ফর্মটা সাকসেসফুলভাবে সাবমিট হয়ে যাবে। ফর্মটা সাকসেসফুলভাবে সাবমিট হয়ে গেলে এখানে দেখবেন আপনার রেফারেন্স নাম্বার জেনারেট হয়ে যাবে। এই রেফারেন্স নাম্বার আপনি নোট করে রাখতে পারেন অথবা ডাউনলোড অ্যাকনলেজমেন্টে ক্লিক করে অ্যাপ্লিকেশান ফর্মটা ডাউনলোড করে নিয়ে সেটাকে প্রিন্ট আউট করে যত্ন করে রাখতে পারেন। সেখানেও এই রেফারেন্স নাম্বার এন্ট্রি হয়ে থাকবে, অর্থাৎ এই রেফারেন্স নাম্বার দিয়ে পরবর্তীতে অ্যাপ্লিকেশান স্ট্যাটাস চেক করতে পারবেন। পরবর্তীতে অ্যাপ্লিকেশান স্ট্যাটাস চেক করার জন্য আবার আপনি voter dot E C I dot gov dot in official website visit করবেন এবং এখানে লগ ইন পেজ ওপেন করার পর ট্র্যাক অ্যাপ্লিকেশান স্ট্যাটাসের অপশান পাবেন। এখান থেকে আপনি অ্যাপ্লিকেশান স্ট্যাটাসটা ট্র্যাক করে দেখতে পারবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন এখন বর্তমানে voter card অনলাইনে আবেদন করতে গেলে কী কী তথ্য আপনার প্রয়োজন হবে এবং কিভাবে আপনি অনলাইনে অ্যাপ্লাই করবেন।